আমার আবার কি জানো তো, একটু দল নিয়ে থাকতে ভালো লাগে। যেকোনো কিছু ধরো, অনেক আছে দেখি খাওয়া-দাওয়া, অনেক বন্ধুদেরও দেখতাম যে একসাথে বন্ধুদের সাথে খেত না, হ্যাঁ? না, স্কুলের টিফিনটা খেত। স্কুলের টিফিনটা কমজোরি জিনিসটা নিয়ে আসতো। আর ভালো জিনিসটা বাড়িতে খাবো দেবে না। আর আমার ছিল পুরো উল্টো। আর আমার উম উম কি বলে ওটা না, আমি হচ্ছে মানে দল বেঁধে খাবো। যেকোনো কিছু দল বেঁধে খেতে আমার খুব ভালো লাগতো, বুঝেছ তো? তো আমার বাড়ির সামনে যে পাড়াটা ছিল, কলোনিটা, তো ওদের ওখানে আমি খেতে চলে যেতাম। আমি তো ওখানেই বড় হয়েছি। তো ওদের ওখানে খেতে চলে যেতাম বলবো না, মানে ওদের বাড়ি ওগুলি বা ওগুলি মানে ওদের যে কোনো বাড়িতেই আমার কোনো ব্যাপার ছিল না। আবার ওরাও আমাদের বাড়িতে আসতো। তো এতে ভুলভ্রান্তিও হতো কি ধরো, সমবয়সী বা দিদি-টিদি টাইপের মেয়েরা একসাথে দেখা যাচ্ছে কুল-টুল অনেকগুলি খেয়ে নিয়েছি। কেউ কাউকে তো বাধা দিচ্ছি না, না একসাথে জোট বেঁধেছি। মাখামাখি করে এক গাদা তেঁতুল খেয়েছি। পরে কি অসুখ! হ্যাঁ, কারোর হচ্ছে, ধরো আমার হচ্ছে, অন্যের হয়নি। অথবা খেয়েছি ১০-১২ জনে, দুজনের হয়েছে। হ্যাঁ, বললাম না ভুল ভ্রান্তিটাও একসাথে করেছি। আবার সঠিক কাজটাও একসাথে হয়েছে। দেখা যাচ্ছে লোটে মাছ ঝাল, ঝাল করে এমন রান্না হয়েছে, একটু, একটু পাতে পড়েছে। কিন্তু ওই দিয়ে শুকনো, শুকনো করে ভাত মেখে সবাই খেয়েছে। কীভাবে যে ভাতটা উঠে গেছে এত আনন্দ হয়েছে। কিন্তু জানো তো, অনেককে দেখি বিরিয়ানিটাও না বাইরে খাবো না। বাইরে না মানে অনেকের সাথে খাবো না। আমার কথা হচ্ছে কীরকম, আমি আবার হচ্ছে ধরো একটা চাউমিনের চাউমিন নিলাম। আমার তখনই আনন্দ লাগে যে সে আমার পকেটে বা সবাই মিলে চাঁদা তুলে ধরো ৳১০ ৳১০ করে ৳৪০ চাউমিন নেওয়া হলো। আমি বিশাল দোকানেরটা বলছি না, কিন্তু এভারেস্ট দোকানের বলছি। হ্যাঁ, নেওয়া হলো, সবাই মিলে ২ চামচ খেলো, ২ চামচ সবার পাতে মাথা পিছু ২ চামচ ২ চামচ পড়ল। আমার খুব আনন্দ লাগে। ওই খাওয়াতেই হয়ে গেল। তাতে কি হয়, বেশিও পড়ল না খাওয়াটা, কারণ এগুলি তো বেশি খাওয়া ভালো না। হ্যাঁ, আবার আকাঙ্ক্ষাটাও রইল না। কারণ আমার ৳১০ র উপর দিয়ে হলো। অনেকের আছে ভীষণ আকাঙ্ক্ষা, জীবনে আমার ওই আকাঙ্ক্ষাটা মেটেনি, জীবনে আমার ওই খাবারের আকাঙ্ক্ষাটা কি আশ ছিল, খেতে পারিনি। কারণ সে তো মানে তার সঙ্গবদ্ধতাটা ছিল না বা সে চেয়েছিল আমি একা খাবো। একা খেলে কোনোদিন হবে না। দেখবে ফুটপাতের বাচ্চাদের আকাঙ্ক্ষাটা নেই। কারণ ওরা ভিক্ষে চেয়ে হোক, বাবার পয়সা মেরে হোক, বা কারোর একটুখানি কাজ করে দিয়ে হোক, আশেপাশের দোকান থেকে ডিম সেদ্ধ, প্যাটিস, পিৎজা সবকিছুই মোটামুটি ওরা জানে। ওরা হয়তো 5 স্টারটাই জানে না। কিন্তু বড়লোকের বাচ্চা-কাচ্চা মানে বলে না ওই ইসের বাচ্চা মানে যে টবের গাছ সে কিন্তু অন্যের উপর ডিপেন্ড। তো সেটা আমার ছিল না। যার জন্য এই যে বাইরে বেরিয়েছি না, হ্যাঁ, আমি জানি অনেক ভুল কথারও আমদানি হয়। যেমন এটা খাবেন, ওটা খাবেন, ওটা দিয়ে ওটা খাবেন। ওর মধ্যে হয়তো অনেক ভুল কথাও আছে। কিন্তু আমি বিশ্বাস করো, আমি একসাথে রোগে পড়তেও রাজি আছি, একসাথে আমি ফেল করতেও রাজি আছি, একসাথে আমি মানে বলে না একসাথে যদি আমি দেখি যে সব নুন ভাত খাচ্ছে, আমার দঙ্গলের মধ্যে আমি থাকতে ভালোবাসি। যে আমার কখনো ওই নেই, ওই দঙ্গলটা আমি থাকবো যাতে সবার হাতে আইফোন, কিন্তু তখন আমাকে বোঝানো হবে আইফোন নিয়ে চলা ভালো না। তুমি যেই দঙ্গলে থাকবো সেই দঙ্গলের পুরোটা আমি নেবো। মানে পুরো যা, যা বৈশিষ্ট্য সেগুলো আমার থাকতে হবে। সেই দঙ্গলে যদি দেখা যায় যে আমার ওখানে সবারই CDMA set, আমার CDMA set, আমার একদমই আইফোনের দিকে নজর আসবে না। কারণ আইফোনটা কি সে টেস্টই তো আমি জানি না। বুঝতে পেরেছো? আমি তো থাকি ওদের নিয়ে গ্রুপ। ওই গ্রুপের বাইরে আমার আর প্রয়োজন নেই। আমার আনন্দ করতে পারলেই হলো। তো এখন আমাকে রাখবে জীবনযাত্রা আমার মিশবো আমি এরকম, কিন্তু চলবো আমি নিচের অন্যের ইয়েতে, তা তো হবে না। যেখানে যেরকম সেখানে সেরকম। তো আমি অনেককে দেখতাম যে ফুচকাও বাড়িতে এনে খায়। আর আমি কোথায় ভিড় হবে আমি সেখানে খাবো গিয়ে। তাতে যদি একটা ফুচকা খাওয়ার পরে আমার মানে আরেকটা ফুচকার জন্য ২ মিনিট ৫ মিনিট দাঁড়িয়ে থাকতে আমি তাও খাবো। মানে যেখানে ভিড় আমার খুব ভালো লাগে। ঠেলে ঠুলে ঢুকে হাতটা বাড়িয়ে নেবো। আর অনেকে দেখি ফুচকাটা পর্যন্ত বাড়িতে এনে খায়। মানে কি বুঝি না বাবা, বন্ধু-বান্ধবের সাথে খেলে কি সমস্যাটা? চপটা কিনে বাড়িতে চলে আসে। কোনো ধরো পকেটে ৳২০ আছে, চপটা কিনে বাড়িতে চলে আসে। আর আমরা কি করতাম জানো তো আমি? আমার বাবা-মার যেহেতু চাকরি করতো, আমার অবস্থাটা সেই না যে আমার পাড়াটার চেয়ে আমার অবস্থাটা ভালো ছিল। এখন পাড়াটা খুব সেরকম না। এখন বরঞ্চ ওদের অবস্থা ভালো। কারণ সবাই ব্যবসা করে, বলে না বাণিজ্যে বসতে লক্ষ্মী। তো আমাদের তো চাকরির টাকা আর ওদের হচ্ছে বিজনেসের টাকা। বিজনেস মানে খুব সুন্দর বিজনেস হচ্ছে বললাম না? মানে সবাই প্রায় মালিক, বাড়িতে সবার যন্ত্রাংশ আর সবারই সবার আন্ডারে একগাদা করে লোক কাজ করে। বুঝতে পেরেছি? সবাই মালিক। তো আমরা কি করতাম, ধরো চপ-টপ কিনেছি, একটু দিয়ে কেউ একটুখানি নুন, কেউ লঙ্কা এসব এনে টেনে আমরা ধরো ৩ টে চপ কিনেছি বা ৩ টে সিঙ্গারা কিনেছি, মেখে নিতাম। তো জানোই একসাথে মাখা হয়। ওইভাবে আমরা খেয়েছি। কিন্তু কখনো ওই যে দুটো সিঙ্গারা বাড়িতে নিয়ে এসে একা খাওয়া পরে কিন্তু আমার ছোটোর থেকে তৈরি হয়নি কোনো সময়। যার জন্য না এখন যাদের শুনি, মানে আমার বন্ধু বলতে আমার মা, আমার বন্ধু বলতে আমার ওই, আমার বন্ধু বলতে আমার কাকা, আমার বন্ধু বলতে পিসি, তা কিন্তু না। পিসি, পিসি, কাকা, কাকা, মা, মা, মাসি, মাসি। বাট বন্ধু, বন্ধু। বন্ধু আমার আছে। হ্যাঁ, বন্ধু আমার ছিল। হ্যাঁ, বন্ধুর জন্য আমি অনেক কিছু করেছি। বন্ধুর জন্য আমি চড়চাপাটিও খেয়েছি, বন্ধুর জন্য আমি কানটানাও খেয়েছি। একসাথে বন্ধুরা মিলে কানও ধরেছি। হ্যাঁ, বাড়িতেও চড়থাপ্পড় খেয়েছি। কিন্তু বন্ধুর নামে নালিশ করিনি। হ্যাঁ, হ্যাঁ, ঝগড়াঝাটি হয়েছে বাইরে মিটিয়ে এসেছি। আরেকটা বন্ধু হয় হচ্ছে সমবয়সী ভাই-বোন। কিন্তু সমবয়সী ভাই-বোনের মধ্যে একজন যদি ভাই-বোনের মধ্যে তারা যদি হয়, "মা জানো তো ও না ওই বলেছে, মা জানো ও না ওই ছেলেটার সাথে ওই করে, ও মা জানো তো ও ওই আমার ওই ভাই ওই মেয়েটার পিছনে।" ধরো ভাই একটা গোপন কথা বলে দিয়েছে। সে যদি ফোরকাস্ট করে দেয়, মানে গার্ডিয়ানকে জানিয়ে দিল, তাহলে তো আর সে খুব ভালো সঙ্গী হলো না, না? তো আমার সেটা ছিল না।
যার জন্য আমার বন্ধু-বান্ধব ছিল। ওরাও আমরা খুব হেল্পফুল ছিলাম একে অপরের সবকিছুতেই। মিথ্যে কথাও বলতাম, সবই করতাম। মানে যেই বয়সে যেটা সেটা করেছি। ওই মা-বাবার কাছে ভালো হওয়ার জন্য বন্ধুকে খারাপ করা বা যেই বয়সে যেটা না করা সেটা করিনি। বন্ধু নিয়ে শয়তানিও করেছি। বন্ধুরা মিলে গিয়ে। তো যার ফলে না দলবদ্ধভাবে চলে অভ্যস্ত, আমি না কোনো সময় কোনো একটা খাবার নিয়ে বাড়িতে এসে খাওয়া আমার ভালোই লাগে না। তার চেয়ে আমার হোটেলে বসে খেতে ভালো লাগে। সেটা কম দামি হোটেল হোক, কিন্তু একটা মেয়ে মানে কম দামি হোটেল এখন তো খুবই দেখি ছেলেপেলেরা, মেয়েরাও দোকানে পাটে বসে খেয়ে নেয়। কোনো ব্যাপার না। আমি যদি দেখি না কোনো জায়গায় ৩ টে মেয়ে ঢুকেছে, একসাথে না, ধরো ৩ জন ৩ জায়গা থেকে এসছে। কোনো জায়গা থেকে একটা মেয়েকে রেখে তার মা-বাবা অন্য বিক্রি মানে কেনাকাটা করতে গেছে, আরেকটা মেয়ে এমনি টিউশন থেকে এসে, আমি যদি দেখি এরকম, আমি ঠিক ওদের সাথে গিয়ে একটা গল্প জুড়ে তারপর একসাথেই সব খাবার খাবো। হ্যাঁ, মানে ও ধরো নিয়েছে বিরিয়ানি, তখন আমিও আমার তখন বিরিয়ানিটা খেতেও ভালো লাগে। আর এমনি একা না আমার কোনো কিছু ভালো লাগে না। আর অনেকে দেখি দিতে হবে বলে নিয়ে চলে আসে। হ্যাঁ, সেটা যদি ছোট দামের বিরিয়ানি হয় তাও ভালো। মানে বড় দোকানের খেতে হবে, নাহলে বাইরে আমি বলতে পারবো না। আমার সেসব না। আমার হচ্ছে সঙ্গ। হ্যাঁ, আমি যখন খাচ্ছি তার চারপাশের সঙ্গটা। আমি ওখানে দামি ওই সেই কাচের দোকান ওইসব আমার কোনো ফ্যাক্টরি না। আমি মানে ছোটখাটো জিনিসও খেতে পারি। আমার কোনো ব্যাপার না। একই দামেরই একই জিনিসেরই ছোট দামের জিনিসটাও আমি খেতে পারি। মানে কম দামের দোকানেরও। তো এই যে সেদিনকে বসে, বসে এত রোগ ভোগের আলোচনা করেছি, তাতে আমার কোনো অসুবিধা হয়নি। টপিকটা রোগ ভোগ হলো। অনেকে মিলে তো অনেক বন্ধুরা ছিল যারা বাড়িতে সবকিছু নিয়ে চলে যেত। বা বন্ধুরা না, মানে ধরো টিউশনে পড়তাম, স্কুলে পড়তাম, বাবা বাড়ি নিয়ে চলে যায়। মানে বাড়িতে খায় সবাই। ও বাবা বেরিয়েছে বাড়ির জন্য। বাড়িতে, বাড়িতে বাপরে বাপ! আমরা সহ্যই করতে পারি না। আমি তো ভাবতেই পারি না এই জিনিস। আর মানে ভাবতেই পারি না একদম এই জিনিসটা। যে বাড়িতে নিয়ে এসে ইসে করব। মানে বন্ধু যাতে না খেতে পারে বা বন্ধুর জন্য হলে দুটো কিনতে হবে। বাড়ি আমি দরকার হলে অন্য জিনিস খাবো। যেটা মিলে সবাই মিলে খাওয়া যায় অনেকে মিলে। সেই অবস্থা। যাতে কারোর শরীর-টরীর খারাপ না। হ্যাঁ, আমি বুঝি অনেক সময় অনেক জিনিস আছে গার্ডিয়ান অনেককে দিতে ভয় পায় যাতে শরীরটা খারাপ হয় না হয়। কারণ লোভ হতে পারে কিন্তু জিনিসটা খেলে শরীর খারাপ হয়। তার জন্য গার্ডিয়ান রিস্ক নেয় না। তাহলে এমন জিনিসটা খাবো তখন ওই জিনিসটা আমার ক্যান্ডিডেটকেও আমি বাদ দিয়ে দেবো সেটা। তো আমার আবার সেই জিনিসটা। তো সবাই মিলে তো রোগ ভোগের আলোচনা করছি। আজকে বোধহয় আমার সেই কারণেই হয়েছে দলবদ্ধভাবে, যেহেতু আমি একটু দলে থাকতে ভালোবাসি। না, রাজনৈতিক দল না কিন্তু সেটা। রাজনৈতিক কি ভালো লাগে, সবাই মিলে মিছিলে যাচ্ছি। একটা মিটিংয়ে গিয়ে বসছি, ওখানে নেমন্তন্ন না তো টিফিনটা নিলাম। কিন্তু ওই মঞ্চে উঠে বসে আমি একজন আমাকে দেখো আমি কথা বলেছি, আমি একটা কেউ এটা হারগিজ না। সেসবে না। যখন তখন দল চেঞ্জ হয়ে যেতে পারে। মোদ্দা কথা আমার অনেক লোকের সাথে ভালো লাগে। সেখানে যা খাওয়াচ্ছে ওই যে ছ্যাকড়া চা দিচ্ছে, হ্যাঁ, আমার নো প্রবলেম। আমার ওখানে গুছিয়ে চা খেতে হবে তারও কোনো ব্যাপার নেই। আর লোকজন ও এই কথা বলছে, ও বক্তৃতা দিচ্ছে, ও বলছে, "ও দাদা এসছেন কিনা?" কেউ ওইদিকে ফোনে কথা বলছে, কেউ ওদিক থেকে একেবারে বক্তৃতায় কান ফাটিয়ে দিচ্ছে।
কেউ শুনছে না, আবার আরেকজন পালিয়ে চলে যাচ্ছে, কেউ সারাক্ষণ হোয়াটসঅ্যাপ করেই যাচ্ছে। মানে মধ্যে কথাই পুরো ব্যাপারগুলো আমার খুব ভালো লাগে। তো কালকে টোটোয় বসে বসে বোধহয় ওইসবই হয়েছে। অনেকক্ষণ করেছি তো গপ্প, মানে ডাক্তারি আদান প্রদান হয়েছে, যে যত রকমের বিজ্ঞান জানি, মেডিকেল সায়েন্স জানি, যে যত হোমিওপ্যাথি জানি, অ্যালোপ্যাথি জানি, আয়ুর্বেদ জানি, যে যত জড়িবুটি জানি, আর কবিরাজি জানি, তারপরে হাতের হাতের কাজ, ঘরোয়া টোটকা জানি, সবই হয়েছে। এর জন্য বোধহয় এখন আমার শরীরটা খারাপ হচ্ছে, বলা যায় না, কারণ সবারই হচ্ছে, আমার হবে না এটা হয়, সবার যেটা হয় আমার সেটা হয়ই হয়, আর হয়ই হয়, এটাই হচ্ছে ব্যাপার। মানে একদমই কমন পার্সন হয়ে রয়েছি, এটা আমার কাছে একটা গর্বেরও। হ্যাঁ, কষ্ট হচ্ছে, সত্যিই কষ্ট হচ্ছে, আজকে দেখতেই পাচ্ছ মাতাল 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 লাগছে, মানে <laughs> মাতাল মাতালই লাগছে। হ্যাঁ, মানে কেমন লাগছে, মাথা ঘাড় যেন ঘাড়ের ওপর মাথাটা রাখতে পারছি না। তো বলছি শুয়ে থাকলেও ভালো লাগছে না। সেই আর কি, মনে কি অনেকে মিলে বসে থাকি এখানে বসে, মানে অনেকে মিলে আসুক, এটা নিয়েই আলোচনা হোক, এই হয়েছে, কার কি হয়েছে, কার কবে দাঁত নড়েছে, কার কবে কানে ব্যথা হয়েছে, কার কবে ফোড়া গেলেছে, তাও ভালো। অনেকে মিলে থাকলে না আমার খুব ভালো লাগে, জানো তো। আচ্ছা, সবাই ভালো থেকো, সবাই তো ভালো থাকো অবশ্যই। তোমাদের সাথে কথা বললেও ভালো লাগে। আর তোমাদের সাথে কথা বলার পর জানো তো আমি কি করি, অন্যের ব্লগ দেখি, আমি কতটা নিজেরটা দেখি, আমি তো এইটুকুনিই করি, এর বাইরে তো একটা না মানে দেখার কিছু না, ওটা কানের মধ্যে রেডিওর মতো দিয়ে রাখলেও হয় আমারটা। আমি অন্যেরটা দেখি, যে মানে বেশ অন্য কিছু দেখায় টাকায় হই হুল্লোড়ের জিনিস। হ্যাঁ, আর তাদের সাথে আমার কথা বলতেও ভালো লাগে, বাট তাদের সাথে তো আর কথা বলা হয় না। তবুও আমার জানো তো এই ইউটিউবের একটা বন্ধু হয়েছে, বান্ধবী, ওর সাথে মাঝে মাঝে কথা বলি, ফোনেও কথা বলি, খুব বন্ধুত্ব হয়েছে। কিন্তু এত দুঃখের বিষয়, মানে ও থাকে কত দূরে, নাহলে ও কাছে থাকলে না আমার যে কী ভালো হতো। খুব হুল্লোড়ে, খুব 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 হুল্লোড়ে। হ্যাঁ, আর আমার এরকমই ভালো লাগে। ভীষণ হুল্লোড়ে আর ডেসপারেট ভীষণ, আর দুষ্টামিও করতে পারে। মানে গাছ, মানে রাস্তা দিয়ে আস্তে আস্তে যদি কোনো গাছের পাতা, খাবারের পাতা টেনে নিয়ে আসবে সেই গাছের পাতা, ধরো কোনো একটা শাক পাতা, কোনো লজ্জা নেই এসবে। আর এই যে আমাদের মতো সাধারণ ঘরের সে 200 টাকার জিনিসটাও যত্ন করে, একটা 20 টাকার কানের দুলও কেনে, আবার একটা 200 টাকার কানের দুলও দরাদরি করে কিনবে, হ্যাঁ, মানে ইমিটেশনের কানের দুল সেই পরেও সাজছে। তো একদমই আমাদের ক্লাসের টাইপের, মানে মিডিল ক্লাস, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, বললাম না, মানে কোনো জায়গায় যদি গাছের পাতা দেখে এটা এই পাতাটা খায়, ধরো তেলাকুচের পাতা ছিঁড়ে নিয়ে আসবে, ঠিক আমিও এরকম জানো তো। কোথাও যদি কিছু হয় রাস্তাঘাটে যে লজ্জা নেই আমার, ওই শাকটা আমি ঠিক তুলে নিয়ে আসব। আমার ভালোই লাগে বড় হয়েছে।
আচ্ছা রাখছি। এবার দেখি ওর সাথে গল্প করি তো, খুব কথা বলে। আমার বন্ধু হয়েছে। <chuckles> বন্ধুত্বের জন্য ইউটিউবটা খুলেও আমার লাভ হয়েছে। কি বলে ইউটিউবটার পরে আমার বন্ধুত্বও হয়েছে। দেখো ইউটিউব যতটা না আমার কাছে মুখ্য, তার চেয়ে বেশি হচ্ছে যেরকম বন্ধু হয়ে গেছে, কি ভালো লাগে। ও চাকরি করে জানো তো, এর জন্য আরও বেশি ভালো হয়েছে। <chuckles> দুজনেরই বেশ কথাবার্তা, এই পয়সা দিয়ে কি কিনেছো, ওটা কি কিনেছি, ওটা কত দাম, কত কমে পাওয়া যায়, কীভাবে দরাদরিটা করবে, সব হয় জানো তো ওর সাথে। খুব ভালো লাগে। রাখছি, তোমরাও ভালো থেকো।